মিছে আশায় মিছে মায় কেন বাধো ঘর ওরে মায় বাধায়ে ঘর আমার মায় বাধায়ে ঘর আমার তাহারি লিল্লা তার নূরের তাজাল্লিতে পুরে হই ফানাফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ কিছুই নাই আমি আমি মুখে মুখে আল্লাহ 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 আমার আমার কোন ভয় আসলে আসুক বাধার পাহাড় যত আল্লাহ ছাড়া কারো কাছে হয় না মাথা নত নাই কোনো ভয় আসলে আসুক বাধার পাহাড় জীবন শুধু তারি রাহে জীবন শুধু তারি রাহে ফিসাবিল্লাহ তার নুরের তাজালীতে পুরে হই ফাদা ফিলা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরেতে আল্লাহ আমার আপন বলে নাই কিছুই আপন কিছুই সব বিজে লীলা তার নূরের তাজাল্লি পুরে হই ফানা ফিল্লা আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ আমি মুখে বলি আল্লাহ আমার অন্তরে তে আল্লাহ ধন্যবাদ